আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও সকালবেলা থেকে একটা ব্লগ শুরু করলাম, মানে নাস্তা করে চাটা হাতে নিয়ে ব্লগটা শুরু করেছি। আর এখন আপনাদেরকে দেখাবো এমন একটা জিনিস যেটা আপনারা হয়তো অনেকেই চিনেন না। এই যে এটাকে বলে ঠ্যাপের খইয়ের মোয়া, যেটা আমি বিগত 4-5 বছর থেকে খেয়ে আসছি, অথচ নামই জানতাম না, এ বছরই জানতে পারলাম। শাপলা ফুলের অথবা ফলের নিচের অংশে নাকি ঠ্যাপ হয়, যেটাকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপর খই করা হয়, আর সেই খই দিয়েই এই মোয়াটা বানানো হয়। তো প্রত্যেক বছর লক্ষ্মী পূজার পর কেউ একজন আমাদেরকে এরকম মানে উপহারটা পাঠায়। তার সাথে এবার কিন্তু আরও কয়েকজন এত সব মজার মজার নাড়ু, বিভিন্ন রকম খাবার আমাদেরকে উপহার পাঠিয়েছে। তো মাসুম হয়তো চিনে, আমি তো আর চিনি না, অথচ খেয়ে যাচ্ছি। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সব মজার খাবার আমাদেরকে উপহার পাঠানোর জন্য। আজ আমার বাইরেও একটু কাজ ছিল, আবার ঘরেও কিন্তু বেশ কাজের প্রেশার আছে। তো আমি কিছু থালা, স্টিলের থালা কিনতে এসেছিলাম, বাট পছন্দ হলো না। আমি চেয়েছিলাম কানাটা একটু উঁচু, মানে সাইডটা একটু উঁচু টাইপের থালা, কিন্তু এখানে সেরকম পেলাম না। পরে নিউ মার্কেট থেকে কিছু থালার অর্ডার করে আমি বাসায় চলে এসে রান্নাবান্না পুরো দমে শুরু করে দিয়েছি। দুপুরে খাওয়ার জন্য কোনো রকমে হালকা পাতলা একটু রান্না করেছি, আর রাতের জন্য একটু ভারী খাবার করেছি। এরও তো কারণ আছে, আর কারণটা হলো আমার দেবরের ছেলেটার জন্মদিন, বড় ছেলেটার জন্মদিন। তো ওরা পূজার পরে ঢাকায় বেড়াতে এসছে, ওর খালার বাসায় ছিল, এরপর আমাদের বাসায় এসছে, দুটো দিন থাকবে বলে। তো ওর জন্মদিন ছিল, এ কারণে আমি এই একটু রান্না করলাম। তারপর ও পিৎজা পছন্দ করে দেখে পিৎজা, cake এগুলো সব নিয়ে এলাম। আর এখন হচ্ছে সেই cake কাটার পালা। যার আজকে জন্মদিন ওর নাম হচ্ছে আহিল, আর এই যে সোফায় খেলছে উনি হচ্ছেন আরিজ। সবচেয়ে মজার পার্টটা কি, যতবারই ওকে কেকের কাছে দাঁড় করানো হলো, খেয়াল করলে হয়তো দেখবেন যে মোমবাতি জ্বালানোর আগে দাঁড় করানো হয়েছে, মোমবাতি জ্বালানোর পরে দাঁড় করানো হয়েছে। ওর মা বারবার চাচ্ছিল যেন ও ওর ভাইয়ের সাথে দাঁড়ায়, কিন্তু কিছুতেই সে দাঁড়াবে না। দেখেন আরিজের কী অবস্থা, তার মা ফোর্স করছে কিন্তু সে পিছনেই চলে যাচ্ছে বারবার।
সবচেয়ে যেটা মজা লেগেছে আমার কাছে সেটা হলো কেকটা কাটার পরে তার আর কিন্তু কোনো প্রবলেম নাই। সে দেখলাম যে দাঁড়িয়ে টুকটুক করে কেকের চকলেটগুলো খাচ্ছে। আর বাচ্চাদের মন আর কি, কি মাথায় চলে কে জানে। ছোট্ট এই ঘরোয়া আয়োজনটা করতে পেরে আমার ভালোই লাগছিল। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হলো সবাই মিলে অনেক দিন পর একসাথে রাতের খাবারটা খেলাম। গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু অনেক দেরি করে সবাই ঘুম থেকে উঠেছি, প্রায় 10:30 নাগাদ। আর কালকে একটু চাপও ছিল, আবার দেরি করে ঘুমিয়েছি, এ কারণেই উঠতে উঠতে বেলা হয়ে গেল। তো অক্টোবর মাসের সকালটা আমার সবচেয়ে ভালো লাগে, চারিদিকটা ঝলমল করে। বিকেলটা ঠিক ততটাই মন খারাপের, মানে মন খারাপ করে দেয়। ঠিক এই গাছটার মতো আমার মনের অবস্থা, সকালবেলায় ফুলের মতো আর বিকেলবেলা এই ঝরে যাওয়া পাতার মতো। এই যে এই পাতা ঝরার সময়টা, এটাই আমার কাছে ভালো লাগে না। সবুজ পাতাগুলো সব হলুদ হয়ে যায়, তারপর ঝরে পড়ে, গাছটাও বিবর্ণ হয়ে যায়। যাই হোক, এদিকে আমি যে কিছু স্টিলের থালা অর্ডার করেছিলাম সেগুলো চলে এসছে। আর এই যে দেখেন, এই থালাগুলো কিন্তু আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি, অনেকটাই সাইডটা একটু উঁচু, যাতে ডাল নিলে বা কিছু নিলে আরামসে খাওয়া যাবে। আর এতগুলো থালা আর বাটি কাদের জন্য নিয়েছি সেটাও খুলে বলি। ওই যে সেদিন এতিমদের খাইয়েছিলাম, সে সময় নাকি সেখানকার হুজুর মাসুমের কাছে কিছু মেলামাইনের প্লেট চেয়েছিল এতিমদের জন্য। পরে আমি বললাম যে না, আমি ভালো দেখি স্টিলের প্লেট কিনে দিব, যাতে অনেক দিন ওরা খেতে পারে। তার জন্যই 50টা প্লেট আর 5টা বড় বড় বাটি কিনে দিলাম। আজকেও আমাকে একটু বাইরে যেতেই হবে, আর রান্নারও তেমন চাপ নাই, যেহেতু গতকালকের খাবার অনেকগুলো করেই আছে। তো ভাবলাম যে কোনটা পরে যাব সেটা আগে সিলেক্ট করে তারপর রান্নাঘরে ঢুকবো, মানে অল্প কিছু রান্না করলেই চলবে। তো এসে দেখি এই জায়গাটা পুরো লণ্ডভণ্ড অবস্থা, তার জন্য ভাবলাম যে হাতের টানে যতটুকু গুছানো যায় একটু গুছিয়ে নেই। রান্নার তো আর তেমন চাপ নাই, এ কারণে এই কাজটা করতে পারলাম। আসলে প্রত্যেকটা জিনিসই যে সবসময় প্ল্যান মতো হবে তা কিন্তু না। এই মুহূর্তে আমার কিন্তু এই কাপড় গোছানোর কোনো কথাই না, তারপরেও চোখে দেখে না করে পারলাম না, এইটুকুই।
আচ্ছা, কাপড় গুছাতে গুছাতে নওশিন বিথির একটা কমেন্ট পড়ে উত্তরটা দিয়ে নিচ্ছি। কমেন্টটা ছিল এরকম, আপু আমারও প্রচুর মাথা ব্যথার প্রবলেম আর রাতেও ঘুম হয় না, ভাইয়াকে বলবা যেন একটা মেডিসিনের নাম বলে। আসলে এভাবে তো মেডিসিনের নাম বলা যায় না, কারণ মাথা ব্যথার কারণটা আগে জানতে হবে। অনেকের মাইগ্রেন থাকে, সাইনোসাইটিসের প্রবলেম থাকে, চোখের প্রবলেম থাকে, তার জন্য সবার আগে কিন্তু একটা ডাক্তার দেখাতে হবে। এ কথাটা কিন্তু আমার না, আমার হাজব্যান্ডের কাছ থেকে শোনা। তো আমি বা কি বলবো, আমার নিজেরই তো প্রায় সময় মাথা ব্যথা থাকে, মাথা ধরা থাকে, মাঝে মধ্যে রাতেও ভালো ঘুম হয় না। তো যাই হোক, নওশিন একটা ভালো ডাক্তার দেখিয়ে নিও, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর এদিকে আমি কাপড় গুছিয়ে তারপর টুক করে একটু রান্না করে নিয়েছি। আর এখন মাসুমের জন্য কিছু খাবার গুছিয়ে দিচ্ছি, কারণ মাসুম জানালো যে সে আজকে আসতে পারছে না, অনেক রোগীর চাপ, তাই একটু খাবার যেন তাকে গুছিয়ে দেই। আপনারা অনেকেই আমার simple lifestyle, মানে এই যে টুকটাক কাজকর্ম যতটুকুই আমি দেখাই, খুব পছন্দ করেন, আমাকে সেটা জানানো। আমি এজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনাদের ভালোবাসা না পেলে হয়তো এই ব্লগ বানানোর উৎসাহটাই আমার থাকতো না। আর সবচেয়ে যেটা বড় কথা, video বানানো আমার হয়তো শখ, আর উৎসাহটা পাই আপনাদের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসলে কি, আমি যে ধরনের কাজগুলো করি সেগুলো কিন্তু সব সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এক সময় হয়তো করবো যে আমি কি কাজ করি, তবে ঘর ঝাড় দেয়া বা মোছা, থালা বাসন মাজা বা হাঁড়ি পাতিল পরিষ্কার করা, এ ধরনের কাজ আমি কিন্তু কখনো করি না। মানে একান্ত বাধ্য না হলে এ ধরনের কাজ আমাকে কখনো করতে দেখবেন না। তবে জানেন, ঘুম ভাঙার পর থেকে একদম রাত অবধি আমি কোনো না কোনো কিছু কিন্তু করি, আর কি করি সেটাও হয়তো কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। তারপরেও যারা আমার এই simple কাজকর্ম দেখে আমার video পছন্দ করেন, আমি ওইটুকুতেই অনেক খুশি। রাশিদা রহমান, সাইদা ফাতেমা বেগম সহ আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আমার video পছন্দ করার জন্য। এরপর দুপুরের খাবার খেয়ে বিকেলবেলা, মানে বিকেল 5টার দিকে আমি চলে এসেছি গুলশান একে এই ভাবির আমন্ত্রণে। তো আমরা চারজন চার প্রান্ত থেকে এসেছি। ভাবি এসছে জর্ডান থেকে, পাশের জন এসছে ইস্কাটন থেকে, আর আমাদের অনেক জুনিয়র হয়, ও এসছে নিকেতন থেকে, ওর নাম হচ্ছে ফাল্গুনি। তো আমরা সবাই আজকে বাচ্চা ছাড়াই এসেছি, কিন্তু ফাল্গুনির বাচ্চা রেখে আসার কোনো উপায় ছিল না, তাই ওই বাচ্চা নিয়ে এসছে। আর এই যে বাচ্চাটা দেখছেন, এটা কিন্তু অন্য একজনের বাচ্চা আমাদের টেবিলে এসে আমাদের সাথে বসেছে। আজকে কিন্তু এই খালেদা ভাবির কারণেই আমাদের এই গল্প গুজব করার সুযোগটা হলো। অনেক বছর পর আবার আমরা একসাথে হলাম এই গল্প করার জন্য। সেই সাথে মজার মজার খাওয়া দাওয়া হলো। আর গল্প করতে করতে কখন যে রাতের 10টা বেজে গেছে সেটা আমরা টেরই পেলাম না।
এই ছিল আমার আজকের ব্লগ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।